একটি প্রতিষ্ঠানে কর্মরত পাঁচজনই হিন্দু ধর্মের শিক্ষক। মুসলিম শিক্ষক না থাকায় প্রায় শতাধিক শিক্ষার্থী বিপাকে পড়েছে। দীর্ঘ সাত মাস ধরে ব্যাহত হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা পাঠদান। এ অবস্থায় বিদ্যালয় ছেড়ে মাদ্রাসায় যাওয়া শুরু করেছে ওই বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমাদের বিদ্যালয়ে একশো তেতাল্লিশ জন শিক্ষার্থী ছিল, এর মধ্যে তিনজন আবার মাদ্রাসা চলে গেছে। এখন বর্তমানে একশো একচল্লিশ জন একশো চল্লিশ জন আছে।
ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দক্ষিণ চারল পতিলা ভাষা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এমন ঘটনা ঘটেছে। বিদ্যালয়টির একশো তেতাল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে চুরানব্বই জন মুসলিম শিক্ষার্থী, অথচ পঞ্চাশ জন শিক্ষার্থীর বিপরীতে পাঁচজন হিন্দু ধর্মের শিক্ষক থাকলেও চুরানব্বই জন শিক্ষার্থীর বেলায় শিক্ষকের পদ শূন্য। হিন্দু ধর্মের শিক্ষকরা বলছে তারা চেষ্টা করছে ইসলাম ও নৈতিক শিক্ষা পড়ানোর, তবে আরবি পড়ানোর বেলায় বিপাকে তারা।
এর মধ্যে আমাদের মুসলমান শিক্ষার্থীর সংখ্যা বেশি, কিন্তু গত ফেব্রুয়ারি মাসে আমাদের বিদ্যালয় থেকে যে মুসলমান শিক্ষকটা ছিল সে ট্রান্সফার হয় অন্য বিদ্যালয়ে চলে যায়। ইতিমধ্যে এই এই মর্মে আমাদেরকেই এখন ইসলাম শিক্ষার যে বিষয়টি আমরাই নিচ্ছি এবং আমরাই পড়াচ্ছি, এটা আমাদের কিন্তু অসুবিধা হচ্ছে পড়াইতে। আমরা বাংলাগুলো পড়াতে পারতেছি, কিন্তু আরবিগুলো তো আমরা পড়াইতে পারতেছি না।
এ অবস্থায় দ্রুত মুসলিম শিক্ষকদের পদায়নের দাবি শিক্ষার্থী ও অভিভাবকদের।
আমাদের আরবি যে পড়াগুলো আছে সেগুলোর সমস্যা হচ্ছে, যেমন আর মুসল ইসলাম বইয়ের মাখরাজ, আরবি শব্দ, এগুলো পড়তে সমস্যা হচ্ছে, স্যার নাই এই জন্য।
হিন্দু
আর মুসল হ্যাঁ
মুসলিম স্যার নাই। তোমরা এই এইটা হলেই তোমাদের হয়ে যাবে তো নাকি?
হ্যাঁ।
আমাদের ইসলাম ক্লাসে স্যার নেই, আমার ইসলাম ক্লাস নেওয়ার জন্য স্যার লাগে।
সমস্যা হচ্ছে
ইসলাম শিক্ষা ক্লাসটা আমাদের সমস্যা হচ্ছে।
বিষয়টি মৌখিকভাবে শিক্ষা অফিসে জানিয়েছেন বলে জানান এই স্কুলের প্রধান শিক্ষক।
বলছি, কিন্তু এখন তো এই মুহূর্তে কথা তো এখন তো এই মুহূর্তে আর শিক্ষক না। আমাকে আবার স্যার বলছিল যে আপনার পার্শ্ববর্তী থেকে স্কুল থেকে ম্যানেজ করলেন, আমি কীভাবে ম্যানেজ করবো, এইটাও স্যার বলছিল আর কি, এই মৌখিক বলছিল উনি না আপনি একটু চেষ্টা করেন যে পার্শ্ববর্তী কোনো স্কুল থেকে, তো আমি তো এটা আমার পক্ষে তো সম্ভব না। আমরা এখন একজন মুসলমান শিক্ষক দিলে আমাদের বিদ্যালয়টা কমপক্ষে একজন, তাহলে আমাদের যে ধর্মীয় ক্লাসটা এটা আমাদের জন্য, ইসলাম ধর্মের ক্লাসটা আমাদের জন্য সুবিধা হয়।
উনিশশো উননব্বই সালে প্রধান শিক্ষক সুখদেব চন্দ্র সিংহ যোগদানের পর পরবর্তীতে ছয় শিক্ষকের মধ্যে চারজন শিক্ষকই হিন্দু ধর্মের সেখানে যোগদান করেছেন। মহেন্দ্রনাথ সিংহ উনিশশো উননব্বই সালে, শেফালি বালা উনিশশো বিরানব্বই সালে, প্রীতিলতা দু হাজার বিশ সালে ও দিতি রানী দু হাজার তেইশ সালে যোগদান করেছেন। এ অবস্থার জন্য অভিভাবকরা উপজেলা শিক্ষা অফিসকে দায়ী করলেও দায় নিতে নারাজ উপজেলা শিক্ষা কর্মকর্তা অতুল চন্দ্র সিনহা।
তো যে দক্ষিণ
ও পতলা ভাষা, হ্যাঁ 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 দক্ষিণ চারল পতলা ভাষা, ওখানে কোনো মুসলমান শিক্ষক নাই।
পতিলা ভাষা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চুয়ানব্বই জন হচ্ছে আপনার মুসলিম শিক্ষার্থী। তা ওখানে যদি ওখানে যদি তো
হ্যাঁ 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 না, ওখান ওখানকার এটিও, ওখানকার যে এটিও দায়িত্ব আছে আমাকে এটা বলেছে বলেছে এবং আমরা কিভাবে করা যায় তার একটা প্ল্যানও করতেছি কয়েকদিন আগেই।
হুম হুম
হ্যাঁ, উনি বললো।
হুম হুম।
তখন আমরা লোকালি পাশের এক স্কুল থেকে উনি দুইটা স্কুলে অফার করছে আর কি, দুইটা স্কুলের মুসলিম শিক্ষককে আমরা লোকালি ডিপিও স্যারকে বলে একটা ডেপুটেশন দেবো, যাতে ওখানে ইসলাম কি পড়াতে পারে।